হ্যালো বন্ধুরা, জলপাইয়ের আচার তৈরি করেই ফেললাম। তো জলপাইয়ের আচারের কালারটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। এটা দেখতেও যতটা সুন্দর ছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তো শুরুর থেকে ভেবেছিলাম বানাবো একভাবে, হয়ে গেছে আর একভাবে। তো আমি যেভাবে তৈরি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো জলপাইয়ের আচারটা প্রত্যেক বছরেও একটু হলেও বানানো হয়। তো এবারও চিন্তা করেছি অল্প করে আচারটা তৈরি করব। তো আমি বাজার থেকে কিছু বড় বড় দেখে জলপাই কিনে নিয়ে আসছিলাম। যেহেতু আমি অল্প করে বানাবো এজন্য জলপাইও কিন্তু অল্পই নিয়ে আসছিলাম। তো জলপাইগুলো এনে আমি খুব ভালো করে এগুলো ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে নেওয়ার পরে জলপাইগুলো আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি, যাতে করে এটা একটু হালকা আমি শুকাতে পারি। তো একবার চিন্তা করেছিলাম এটা না শুকিয়েই আমি আচারটা তৈরি করব। তো সেই আচারটা খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো তারপরও চিন্তা করলাম একটু শুকিয়ে আচারটা তৈরি করে দেখি কেমন হয়। এরপর আমি এর ভিতরে স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো এগুলো দিয়ে একটু ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি, এর ভিতরে যাতে লবণটা এবং হলুদটা ভালো করে মিক্সড হয়ে যায়। এর জন্য আমি এই লবণ আর হলুদটা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এটা একটা বড় ডালার উপরে আমি খুব সুন্দর ফাঁকা ফাঁকা করে শুকাতে দেব। এর জন্য এই যে দেখুন সব জলপাইগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে তারপরে আমি ছাদে নিয়ে লেড়ে দেব। তো এখন আমি এটা ছাদে নিয়ে যখন আমি লেড়ে দিয়ে আসছিলাম, ঠিক যখন আমি বিকালবেলা এই জলপাইগুলো নিয়ে আসছিলাম তখন আমি দেখে মনটা একটু খারাপ হয়ে গেল। এতটা যে শুকিয়ে গিয়েছে এটা আমি ভাবতেও পারি নাই। তো তারপরেও জলপাইগুলো আনার পরে দেখলাম একদম খুবই অল্প হয়ে গিয়েছে। তো তারপরে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে তার ভিতরে কিছু পাঁচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম এবং দুই একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম। তো এগুলো একটু ভেজে তারপরে আমি সেই জলপাইগুলো দিয়ে দিয়েছিলাম। তো জলপাইগুলি দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমি কিছু গুড় দিয়ে দিয়েছিলাম একটু মিষ্টি হওয়ার জন্য। তো তারপরে আমি এর ভিতরে গোটা ছোট রসুনগুলো দিয়ে দিয়েছি, কারণ রসুনগুলো দিলে কিন্তু ভালো লাগে। তো জলপাইগুলো অলরেডি সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর উপর দিয়ে কিছু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি। যখন আমি এর উপর দিয়ে পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিয়েছিলাম তখনই এর আচার থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তো আমি সুন্দর করে আচারটা প্রথম পর্যায়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর ঘরে ছোট্ট একটা বয়ম ছিল, তো এই বয়মের ভিতরে আমি যখন রাখছিলাম তখন দেখলাম যে একদম এক বয়ামই আচার হয়েছে, একটুও বেশি হয় নাই। তো বয়ামটাও অনেক সুন্দর ছিল দেখতে এবং আচারটাও বয়ামের ভিতরে খুব সুন্দর দেখাচ্ছে। তো এটার ভিতরে রেখে আমি ঢাকনা দিয়ে রেখেছি। তো তোমরা খেতে চাইলে চলে আসো।